আমি ডক্টর দত্ত বিশেষ অ্যাংজাইটির প্রবলেমের ফলে কি হতে পারে সে বিষয় নিয়ে আপনাদেরকে সচেতন করব। তাই আসুন আমরা এই বিশেষ এপিসোডে যাই। সকলকে শুভেচ্ছা, নমস্কার। অ্যাংজাইটি প্রবলেম সবসময় উদ্বেগ যারা থাকেন তাদের জন্য, জানেন এই উদ্বেগের জন্য রক্ত জমাট বাঁধার মতো সমস্যা হতে পারে আপনার, তাই সেদিকে সতর্ক রাখা খুবই জরুরি। অনেকেই আছেন যারা পরিস্থিতির সঙ্গে সঠিকভাবে লড়াই করতে পারেন না। প্রিয়জনদের মৃত্যু বা যে কোনো খারাপ পরিস্থিতিতে ভীষণভাবে ভেঙে পড়েন এই মানুষেরা। দীর্ঘদিন ধরে উদ্বেগ বা বিষণ্ণতার ভোগেন এরা, যাকে আক্ষরিক অর্থে বলা হয় অ্যাংজাইটি। এর ফলে হতে পারে প্যানিক অ্যাটাকও। কিন্তু আপনি কি জানেন বারবার আপনার এই উদ্বেগের ফলে আপনার রক্তে জমাট বেঁধে যেতে পারে? সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস জেনারেল হাসপাতালের গবেষকরা এই বিষয়ে নিয়ে একটি গবেষণা করেছেন। দীর্ঘদিন ধরে যদি কোনো মানুষ উদ্বেগ বা বিষণ্ণ থাকেন তাহলে তার শরীরের কি কি সমস্যা হতে পারে সেটি বোঝার জন্য ওয়ান পয়েন্ট ওয়ান লাখের বেশি মানুষের শরীরের তারা পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন। গবেষণায় অংশগ্রহণকারীদের মস্তিষ্কের ইমেজিং করা হয়েছিল। গবেষণা থেকে জানা গিয়েছে যে সমস্ত মানুষ দীর্ঘদিন ধরে অ্যাংজাইটিতে ভোগেন তাদের মস্তিষ্কে স্ট্রেস সম্পর্কিত ক্রিয়াকলাপ ধীরে ধীরে বৃদ্ধি পায়। এছাড়াও শরীরের শিরা উপশিরাগুলিতে থ্রম্বোসিসের ঝুঁকি বেড়ে যায়। গবেষণায় যে সমস্ত মানুষ অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে আটান্ন শতাংশ পুরুষ ছিলেন এবং সাতান্ন শতাংশ মহিলা ছিলেন। শুধু তাই নয়, অংশগ্রহণকারীদের মধ্যে চুয়াল্লিশ শতাংশ মানুষ ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তবে ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরেও বিষণ্ণতার কারণে তাদের শরীরে রক্ত জমাট বেঁধে ছিল বারবার। টানা তিন বছরেরও বেশি সময় ধরে ফলো আপ করার পর গবেষকরা বুঝেছেন দুশ্চিন্তা বা বিষণ্ণতা যদি অতিরিক্ত পরিমাণে হয় তাহলে ভেইন থ্রম্বোসিসের সমস্যা তৈরি হতে পারে। তাই যতই সমস্যা থাকুক না কেন অ্যাংজাইটি থেকে নিজেকে মুক্ত করতে হবে আপনাকেই।
আপনি যদি বারবার দুশ্চিন্তা করে থাকেন তাহলে আপনার অনিচ্ছা সত্ত্বেও আপনি একটি বড় সড় রোগের শিকার হয়ে যাবেন। তাই নিজেকে দুশ্চিন্তা মুক্ত রাখার জন্য বিভিন্ন স্টেপস আপনাকে নিতে হবে, যার ফলে আপনি লং টাইম বা দীর্ঘমেয়াদী সুস্থ থাকতে পারেন এবং অন্যের ও আশীর্বাদের কারণ হতে পারেন। ভালো থাকুন। আজকে এখানেই এপিসোডটি শেষ করছি। নমস্কার।